আজ সোমবার থেকে নতুন ফৌজদারি আইন চালু হলো ভারতে। ব্রিটিশ আমলের আইপিসির ধারা বদলে তিনটি নতুন ফৌজদারি আইন আগেই পাশ হয়েছিল, সোমবার থেকে তা চালু হলো। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এই আইন নিয়ে বলেছেন, এর ফলে ভারতের ফৌজদারি বিচারের গতি আগের চেয়ে অনেকটাই দ্রুত হবে। এই তিনটি নতুন ফৌজদারি আইনকে স্বাগত জানিয়েছেন ভারতের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়। নাম বদল। নতুন যে তিনটি আইন চালু হলো তার নাম ভারতীয় ন্যায় সংহিতা, ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা এবং ভারতীয় সাক্ষ্য অধিনিয়ম। এর আগে এই ধারাগুলি ছিল ব্রিটিশ শাসকদের তৈরি করা তিনটি আইনে, Indian Penal Code, I P C, Code of Criminal Procedure এবং ইন্ডিয়া এভিডেন্স অ্যাক্ট। ব্রিটিশ আমলের এই তিনটি আইন বদলে করা হলো নতুন তিনটি আইন চালু। কি আছে এই নতুন তিনটি আইনে? নতুন আইনগুলি পুরনো আইনের থেকেই তৈরি করা, কিন্তু তাতে বেশ কিছু বদল আনা হয়েছে। নতুন আইনে বলা হয়েছে, প্রথম শুনানির ষাট দিনের মধ্যে অভিযুক্তের বিরুদ্ধে চার্জশিট গঠন করতে হবে। বিচার প্রক্রিয়া সম্পূর্ণ হওয়ার পঁয়তাল্লিশ দিনের মধ্যে সাজা ঘোষণা করতে হবে। অর্থাৎ বিচার প্রক্রিয়ার আগের চেয়ে অনেক দ্রুত হবে বলে মনে করা হচ্ছে নতুন আইনে। নতুন আইন অনুযায়ী দেশের যে কোনো প্রান্তে বসে পুলিশের কাছে এফআইআর দায়ের করা যাবে। অর্থাৎ যে অঞ্চলে অপরাধ সংঘটিত হয়েছে কেবলমাত্র সেই অঞ্চলের থানায় গিয়ে এফআইআর করতে হবে, এমন কোনো নিয়ম আর থাকলো না।
যে কোনো পুলিশ স্টেশন যে কোনো অঞ্চলের এফআইআর নিতে বাধ্য থাকবে। পাশাপাশি অনলাইনেও অভিযোগ নথিভুক্ত করা যাবে। ইন্টারনেটের মাধ্যমে সমন পাঠানো যাবে। নতুন আইনে বলা হয়েছে, যে কোনো গুরুত্বপূর্ণ ফৌজদারি অপরাধের ক্ষেত্রে ক্রাইম সিন বা অপরাধ যেখানে সংঘটিত হয়েছে সেই জায়গার ভিডিওগ্রাফি করতে হবে। ক্রাইম সিনের ভিডিওগ্রাফি এখনও হয়, কিন্তু তা বাধ্যতামূলক নয়। নতুন আইনে তা বাধ্যতামূলক করা হয়েছে। সাত বছরের বেশি সাজা হতে পারে যে অপরাধে, তেমন ঘটনায় ফরেন্সিক দলকে ক্রাইম সিনে যেতেই হবে। গণপ্রহার, গণধর্ষণ, বিয়ের প্রতিশ্রুতি দিয়ে সহবাসের মতো অপরাধের ক্ষেত্রেও ফরেন্সিক টিমকে ঘটনাস্থলে যেতে হবে। এর ফলে ফরেন্সিক বিশেষজ্ঞদের প্রয়োজনে আরও বাড়বে বলে জানিয়েছে স্বরাষ্ট্রমন্ত্রী। ফরেন্সিক বিশেষজ্ঞ তৈরি হয় জাতীয় ফরেন্সিক বিশ্ববিদ্যালয়ে। এই মুহূর্তে দেশে নয়টি রাজ্যে এই বিশ্ববিদ্যালয় আছে। স্বরাষ্ট্রমন্ত্রী বলেছেন, ষোলোটি রাজ্যে এই বিশ্ববিদ্যালয় তৈরি করা হবে। বিরোধীরা এই আইন নিয়ে কী বক্তব্য রাখছেন শুনুন। কংগ্রেস সহ বিরোধী দলগুলি বক্তব্য, নতুন আইন খুব দ্রুত চালু করা হয়েছে। এই আইনগুলি নিয়ে আরও বেশি আলোচনা হওয়ার প্রয়োজন ছিল। এর সাংবিধানিক ব্যাখ্যা নিয়ে আলোচনা করা দরকার ছিল। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী একই কথা বলেছেন। তার বক্তব্য, এই আইনগুলি নিয়ে আরও বেশি পর্যালোচনা প্রয়োজন ছিল। তবে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় নতুন আইনকে স্বাগত জানিয়েছেন। তিনি বলেছেন, এটি একটি অভূতপূর্ব সময়। ভারতের দৈনন্দিন জীবনে সবচেয়ে বেশি কাজে লাগে ফৌজদারি আইন। সেই আইনের ঐতিহাসিক সংস্কার হলো। ঔপনিবেশিক যুগের পুরনো ভারতীয় দণ্ডবিধি, ফৌজদারি কার্যবিধি এবং ভারতীয় সাক্ষ্য আইনের বদলে আজ থেকে দেশে কার্যকর হল ভারতীয় ন্যায় সংহিতা, ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা এবং ভারতীয় সাক্ষ্য অধিনিয়ম।
এই বিধিগুলির সম্পর্কে দশটি গুরুত্বপূর্ণ বিষয় জেনে নিন। বিচার শেষ হওয়ার পঁয়তাল্লিশ দিনের মধ্যে ফৌজদারি মামলার রায় দিতে হবে। প্রথম শুনানি ষাট দিনের মধ্যে অভিযোগের চার্জ গঠন করতে হবে। সাক্ষীদের সুরক্ষা এবং সহযোগিতা নিশ্চিত করতে সমস্ত রাজ্য সরকারকে অবশ্যই সাক্ষী সুরক্ষা প্রকল্প বাস্তবায়ন করতে হবে। আবার ধর্ষণের শিকার নারীর জবানবন্দি নিতে হবে একজন নারী পুলিশ কর্মকর্তাকে। নির্যাতিতার অভিভাবক বা আত্মীয়র উপস্থিতিতে এই বয়ান রেকর্ড করতে হবে। নির্যাতিতার মেডিকেল রিপোর্ট সাত দিনের মধ্যে শেষ করতে হবে। তিন নাম্বার, নারী ও শিশু নির্যাতনের বিষয়ে আইনের নতুন অধ্যায়ে বলা হয়েছে, সন্তান কেনা বা বিক্রি করা জঘন্য অপরাধ হিসাবে গণ্য করা হবে। এর কঠোর শাস্তির বিধান রয়েছে এই নয়া দণ্ডবিধিতে। নাবালিককে গণধর্ষণ মৃত্যুদণ্ড বা যাবজ্জীবনের কারাদণ্ড হতে পারে নয়া আইনে। নাম্বার, বিয়ের মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে বিভ্রান্ত করে নারীদের পরিত্যাগ করা হলে এই আইনে শাস্তির বিধান রাখা হয়েছে। নাম্বার, হেনস্থার শিকার মহিলারা নব্বই দিনের মধ্যে মামলার নিয়মিত আপডেট পাওয়ার অধিকার। নারী ও শিশু নির্যাতনের শিকার হলে সব হাসপাতালেই তাদের বিনামূল্যে প্রাথমিক চিকিৎসা দিতে হবে। ছয় নাম্বার, অভিযুক্ত ও অভিযোগকারী উভয়ের চোদ্দ দিনের মধ্যে এজাহারের কপি, পুলিশের রিপোর্ট, চার্জশিট, জবানবন্দি, স্বীকারোক্তিমূলক জবানবন্দি ও অন্যান্য নথি পাওয়ার অধিকার। মামলার শুনানিতে অপ্রয়োজনীয় বিলম্ব এড়াতে আদালতকে সর্বাধিক দুটি স্থগিতাদেশ অনুমতি দেওয়া হয়েছে। সাত নাম্বার, এদিকে যখন বৈদ্যুতিন যোগাযোগ মাধ্যমে অভিযোগ দায়ের করা যেতে পারে, এর জন্য কোনো থানায় যাওয়ার প্রয়োজন নেই। জিরো এফআইআর পরি প্রবর্তনের ফলে ব্যক্তিরা এখতিয়ার নির্বিশেষে যে কোনো থানায় এফআইআর দায়ের করতে পারবেন। আট নাম্বার হলো, নিজের পছন্দের ব্যক্তিকে তার অবস্থা সম্পর্কে অবহিত করার অধিকার থাকিবে ধৃত ব্যক্তির কাছে, যাতে ধৃত ব্যক্তি তাৎক্ষণিক সহায়তা পেতে পারে। তাই এই ব্যবস্থা। পরিবার এবং বন্ধু বান্ধবরা যাতে সহজেই ধৃত ব্যক্তি গ্রেপ্তারির বিষয়ে তথ্য জানাতে পারে, তার জন্য থানা এবং জেলা সদরে ধৃতদের তথ্য প্রদর্শিত থাকবে। নয় নাম্বার, এমন গুরুতর অপরাধের ক্ষেত্রে অপরাধের ঘটনাস্থল পরিদর্শন করে বাধ্যতামূলক। বিশেষজ্ঞদের জন্য সেখানে গিয়ে ফরেন্সিক বিশেষজ্ঞদের নিজেদেরই প্রমাণ সংগ্রহ করতে হবে। দশ নম্বর, লিঙ্গ এর সংজ্ঞায় এমন তৃতীয় লিঙ্গকে অন্তর্ভুক্ত করা হয়েছে। মহিলাদের বিরুদ্ধে কিছু অপরাধের জন্য সম্ভব হলে একজন মহিলা ম্যাজিস্ট্রেটের দ্বারা নির্যাতিতার জবানবন্দি রেকর্ড করা উচিত বলে উল্লেখ করা হয়েছে নয়া বিধিতে। আর যে তা যদি সম্ভব না হয়, তবে একজন মহিলার উপস্থিতিতে একজন পুরুষ ম্যাজিস্ট্রেটকে সেই জবানবন্দি রেকর্ড করতে হবে। ধর্ষণ সংক্রান্ত বক্তব্য অডিও ভিডিওর মাধ্যমে রেকর্ড করতে হবে। ছিল নতুন ফৌজদারি আইনের নিয়মকানুন।